খুবই সুন্দর একটি বিল্ডিং বিক্রি হবে, নতুন বিল্ডিং। 3 কোটি 50 লক্ষ টাকার বিল্ডিং আপনি পেয়ে যাবেন 2 কোটি 42 লক্ষ টাকা দিয়ে। বিস্তারিত কমপ্লিট ভিডিও দেখবেন, দেখার পরে ভালো লাগলে ফোন দিবেন। চট্টগ্রামের প্রাণকেন্দ্র, আশেপাশে সব মার্কেট এবং জংশন এরিয়া, পাশে রয়েছে স্টেডিয়াম। চট্টগ্রাম সাগরিকা গরু বাজার এবং সাগরিকা বণিক পাড়ার মধ্যে বিল্ডিংটির অবস্থান। জমির পরিমাণ 3 কাঠা, 6তলা সিরিয়ার প্ল্যান, একতলা দুইতলা 2 ইউনিট করে, তিনতলা যায় 5 ইউনিট করে বেশি ভাড়া পাওয়ার জন্য। লাইনের গ্যাস আছে, চারতলার মধ্যে কলম করা হয়েছে এবং বিল্ডিংটির সামনে কর্নার প্লট, বিল্ডিংটি কর্নার প্লট এবং সামনে রয়েছে 9 ফিট রাস্তা করে দুই দিকে খোলামেলা, পিছনেও খোলামেলা, পিছনে বিল্ডিং হবে না। এই বিল্ডিংটির তিন দিকে খোলামেলা আপনি পেয়ে যাবেন। বর্তমানে বিল্ডিংটিতে 75,000 টাকার কাছাকাছি ভাড়া পাওয়া যায়, মালিক পক্ষ থাকে। 2020 সালের বিল্ডিং, ব্যাংকে লোনের কারণে বিক্রি হচ্ছে এই বিল্ডিংটি। তবে দাম যেটা বলেছি 2 কোটি 42 লাখ, এটাই ফিক্সড প্রাইস, এর থেকে কমবে না। যাদের এই ধরনের বাজেট থাকে তারাই এই বিল্ডিংটি দেখার জন্য যোগাযোগ করবেন। বন্দরনগরী চট্টগ্রামে RSC প্রপার্টির 11টিরও অধিক অফিস রয়েছে। আপনারা 41টা ওয়ার্ডের মধ্যে আপনার কী ধরনের বিল্ডিং লাগবে এবং খালি প্লট বা বড় প্লট বা মার্কেট করার জন্য প্লট বা আপনি বিক্রি করতে চান বা পৌরসভার মধ্যে জমি অথবা গ্রামে জমি বড় ছোট বা মেল ফ্যাক্টরি করার জন্য জমি অথবা রেডিমেড মেল ফ্যাক্টরি কী ধরনের লাগবে আপনি আমাদেরকে জানাইতে পারেন। আর এই বিল্ডিংটি কিনতে চাইলে একদম খুবই সাগরিকার মোড় থেকে 20 টাকা রিক্সা ভাড়া, সাগরিকার মোড় থেকে বিল্ডিংটিতে 20 টাকা রিক্সা ভাড়া। রিক্সা থেকে যেখানে নামবেন ওটা হলো 20 ফুট রাস্তা এবং বিল্ডিংয়ের সামনে আপনি ট্যাক্সি নিয়ে বা সিএনজি নিয়ে চলে যেতে পারবেন গেটের সামনে। এই বিল্ডিংটি 20 ফিট রাস্তার থেকে 8 ফিট রাস্তার দূরত্ব হলো 60 ফিট, তার মানে বিল্ডিংটি ওই 20 ফিট রাস্তার থেকে সরাসরি বিল্ডিংটি দেখা যায়। স্ট্রেট রাস্তা, সোজা রাস্তা। চট্টগ্রামে খুবই উন্নত মানের কাজ হয়েছে বিল্ডিংটিতে, খুবই সুন্দর ডিজাইন করা, চারপাশে ডিমাইগ্রেশন করা মানে বাউন্ডারি করা আছে। নির্ভেজাল নিষ্কণ্টক এই জমিটি বা এই বিল্ডিংটি যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন। জমির পরিমাণ 3 কাঠা, চট্টগ্রাম সাগরিকা থেকে 20 টাকা রিক্সা ভাড়া।
বর্তমানে ৭৫,০০০ টাকা ভাড়া পায়। কমপ্লিট বিল্ডিংটি আপনি ৬ তলায় রেডি করে ফেললে ভাড়া পাবেন ২ লাখ থেকে ২,২০,০০০ টাকা। আছে লাইনের গ্যাস। খুবই সুন্দর এই বিল্ডিংটি যারা কিনতে চান খুব দ্রুত যোগাযোগ করেন। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, খালি প্লট এবং বড় ছোট জমি নিয়ে কাজ করে আসছে দীর্ঘ ১৮ বছর। আপনারা যারা বিক্রি করতে চান বিক্রি করতে পারবেন। যে কোনো ধরনের জমি আপনারা বিক্রি করতে চান আমরাই আপনাকে বিক্রি করে দেব। যারা রেজিস্ট্রেড বায়না সস্তা জমির মধ্যে হালাল রোজগার করতে চান, জমিতে ইনভেস্টমেন্ট করতে চান, জমিতে বিনিয়োগ করে ব্যবসা করতে চান, হতে পারেন আপনি প্রবাসী, হতে পারেন আপনি অবসরপ্রাপ্ত কোনো ব্যক্তি, হতে পারেন আপনি ব্যবসায়িক, হতে পারেন আপনি মিডিয়া, অবশ্যই হতে পারেন আপনি জমির ব্যবসায়িক, আপনি আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আর আমাদের কাছে রয়েছে অসংখ্য প্রজেক্ট, আপনারা যোগাযোগ করেন। এবং লালখান বাজারের মধ্যে ৩টি প্লট আছে, বড় ছোট মিলিয়ে অ্যাপার্টমেন্ট রয়েছে। ইপিজেড, কাঠগড়, বন্দরটিলা এরিয়াগুলোতে বেশি ভাড়া পাবেন, অসংখ্য বিল্ডিং রয়েছে। বদ্দারহাটের মধ্যে বিল্ডিং সহ অক্সিজেনের মধ্যে বিল্ডিং আছে এবং ৪১টা ওয়ার্ডের মধ্যে বিল্ডিং সহ খালি প্লট অ্যাভেলেবেল আছে। আপনি কোথায় কিনতে চান, আপনি কী ধরনের বিক্রি করতে চান, আমাদের সাথে যোগাযোগ করেন। চট্টগ্রামের প্রাণকেন্দ্র সাগরিকার মধ্যে এই বিল্ডিংটি যারা কিনতে চান, একটি নতুন বিল্ডিং, ২০২০ সালের বিল্ডিং। আপনারা ভিডিও কমপ্লিট করেছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। এই বিল্ডিংটি নিতে চাইলে খুব দ্রুত যোগাযোগ করেন, খুবই দ্রুত যোগাযোগ করেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।